হিস্ট্রিওনিক পার্সোনালিটি ডিসঅর্ডার থেকে নিজেকে মুক্ত করার তিনটি উপায় বলবো। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আসতেছে, কারণ অনেক সময় হিস্ট্রিওনিক পার্সোনালিটি ডিসঅর্ডার আমার আশেপাশে অথবা আমার পরিবারে কেউ একজন আছে, অনেক ক্ষেত্রে আমরা বুঝতে পারি না। আবার বোঝার ক্ষেত্রে তাকে যে একটু হেল্প করা, সেই হেল্পের জায়গাটাও অনেক সময় থাকে না। অনেক সময় ব্যক্তি নিজে বিভিন্ন রকমের লক্ষণ দেখে বুঝতে পারে যে আমার এই ধরনের ডিসঅর্ডার বা এই মানসিক রোগটি আছে, কিন্তু সে যে চিকিৎসা নিবে সেটিও হয়তোবা নিতে পারছে না। তাহলে এখান থেকে আপনি যদি নিজেকে মুক্ত হতে চান, আপনার তিনটে বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথমে যে বিষয়টি, সেটা হলো নিজের আবেগ নিয়ন্ত্রণ করার জন্য থেরাপি নেওয়া। হিস্ট্রিওনিক পার্সোনালিটি ডিসঅর্ডার অথবা প্যারানয়েড ডিসঅর্ডার, তারপর অনেক ক্ষেত্রে অনেকের ভিতরে যেটা থাকে সেটা হলো, আপনারা জানেন যে অনেকের সময় নার্সিস্টিক আচরণ কিন্তু থাকে। তো সেই ক্ষেত্রে এদের যে যেহেতু পার্সোনালিটি ডিসঅর্ডার, অনেক ক্ষেত্রে থেরাপি দরকার হয়। সেক্ষেত্রে কোনো কাউন্সিলিং অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যেতে পারেন, তারা আপনার এই জায়গাটাতে খুব ভালো আপনাকে কাজ করবে। এছাড়া দুই নম্বর যে বিষয়টি আমি বলতে চাচ্ছি, নিজের ভিতরে মূল্যবোধ এবং স্বতন্ত্রতা গড়ে তোলা। আমার আমাদের এই পৃথিবীতে সবাই কিন্তু আমরা একরকম না। কেউ কি বলতে পারবে যে আমার আচরণের সাথে অন্যের আচরণ মিলে যাবে বা মিলে যায় কখনো? সেটা কিন্তু সম্ভব না। বরং এই জায়গাটাতে আমি সবসময় মনে রাখবো যে আমি যেই ধরনের আচরণ বা আমার ভিতরে যেই ধরনের চিন্তাভাবনা কাজ করে সেই জন্য আমি ইউনিক, এবং আবার অন্যের ক্ষেত্রে যেই ধরনের আচরণ বা চিন্তাভাবনা কাজ করে সেই জন্য সে ইউনিক। সুতরাং আমার এই পার্সোনালিটি প্যাটার্নটা এরকম, আমি এটা কি যেন মেনে নিতে পারি, এবং সেক্ষেত্রে যদি কোনো পরিবর্তনের দরকার হয় সেটা অন্য অন্যরা যারা যেভাবে আমাকে ফিডব্যাক দিবে সেই ফিডব্যাকগুলোকে আমি এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট হিসেবে নেব। অল্প অল্প করে সেই জায়গাগুলো আমি একটু সচেতন হব এবং সেই জায়গাগুলোতে আমি আরও একটু সফট হব যেন আমার দ্বারা অন্যরা কষ্ট না পায়, এবং নিজের মূল্যবোধটা কি সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করব। আমাদের মূল্যবোধটা বিভিন্ন রকমের বিলিফ সিস্টেম, আমি কি বিশ্বাস করি, আমার আমার কোন জিনিসটা আমার ভিতরে ঢুকেছে আমাদের প্যারেন্টাল কনফ্লিক্ট থেকে, অথবা আমি যখন ছোট ছিলাম প্যারেন্টসরা আমাকে যেভাবে গড়ে তুলেছে সেই অনুযায়ী কিন্তু আমি আজকে বড় হয়েছে, এই কারণে কিন্তু হতে পারে। এবং সর্বশেষে যেটা বলবো যে সঠিক সামাজিক দক্ষতার চেষ্টা করুন। সেটা হলো অনেক সময় সোশ্যাল স্কিল ট্রেনিং। আপনারা জানেন আমাদের এই যে চ্যানেলে যারা আছেন আপনারা জানেন যে রাজু আকন মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্রে আমরা বিভিন্ন রকমের সোশ্যাল স্কিল ট্রেনিং দিয়ে থাকি, সেখানে আপনারা ইনভলভ হতে পারেন ওয়ার্কশপ বা ট্রেনিংয়ের মাধ্যমে। এছাড়া সোশ্যাল স্কিলে বিভিন্ন রকমের বই আছে, সেই বইগুলো দেখতে পারেন। এবং বইয়ের ক্ষেত্রে যেটা হয়, আপনারা বিভিন্ন রকমের চ্যাট জিপিটি অথবা বন্ধুবান্ধব অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে অ্যাক্টিভিটিগুলো শেখেন সোশ্যাল সামাজিক দক্ষতার ক্ষেত্রে, এটা কিন্তু অনেক সময় কঠিন হয়ে যায়। এই কারণে, কারণ আপনি যেই জিনিসগুলো এই ধরনের সোর্স থেকে নিয়েছেন সেখানে কোনো রেফারেন্স থাকে না। সেক্ষেত্রে আপনি বইয়ের মাধ্যমে কিন্তু রেফারেন্সটা পেতে পারেন, বই ফলো করতে পারেন। বিভিন্ন রকমের বই পড়লে আপনাকে যেটা হবে যে নিজের ভিতরে একটা ইনসাইট গ্রো করে।
আমরা সবসময় বলি বই পরম বন্ধু, যেটা আপনাকে শরীর শারীরিক এবং মানসিকভাবে ভালো রাখে। এবং দক্ষতার ক্ষেত্রে আপনি হয়তো বিভিন্ন রকমের ইউটিউব ভিডিও আছে, সেখান থেকে আপনি বিভিন্ন রকমের তথ্য পেতে পারেন, যার মাধ্যমে আপনার হিস্ট্রিওনিক যে পার্সোনালিটি ডিসঅর্ডার সেগুলো আপনি নিজে নিজেই মোকাবেলা করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। এবং এই ধরনের লক্ষণ যাদের ভিতরে আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রতিনিয়ত রিল্যাক্সেশন এক্সারসাইজের যে ব্যায়ামগুলো সেগুলো করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।